সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুতরা গাছ। অবশ্যই আপনারা দেখে চিনতে পারছেন এটা ধুতরা গাছ। আমি প্রমাণসহ, ফলসহ, ফুলসহ আমি দেখাই দিচ্ছি ধুতরা গাছ। এটা ধুতরা গাছ, অবশ্যই 100% ধুতরা গাছ। সম্মানিত ভাই বোনেরা, এই ধুতরা গাছ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি ভেষজ গুণ সম্পূর্ণ গাছ, আমাদের মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। সম্মানিত ভাই বোনেরা, বেশ কিছু কয়েকটা রোগের কাজ করে এই ধুতরা গাছে। আর সম্পূর্ণ সব রোগের কথা বর্ণনা দেওয়া সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো সম্মানিত ভাই বোনেরা, কিভাবে আপনারা এই গাছটি ব্যবহার করবেন এবং কোন রোগের জন্য ব্যবহার করবেন? যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগের ভুগছেন, অত্যন্ত একটা জটিল ও কঠিন রোগ এটা। তো সম্মানিত ভাই বোনেরা, অবহেলা না করে আপনি এই গাছের সাহায্য নিতে পারেন। তো সম্মানিত ভাই বোনেরা, কিভাবে ব্যবহার করবেন? সর্বপ্রথমে আপনি এই গাছের ফুল নেবেন, পাতা নেবেন, এটারে চূর্ণ করবেন, চূর্ণ করে রোদ্দুরে শুকাবেন, শুকাইয়ে একটি বাসক পাতা, একটি বাসক গাছের পাতার সাথে এটা মুড়াবেন, সিগারেটের মতন বানাবেন। সিগারেটের মতন বানাইয়ে এটা বিড়ি সিগারেট যেরকম খায় ওইভাবে আপনি টানবেন। ইনশাল্লাহ আপনার শ্বাসকষ্ট নিরাময় হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কয়েকদিন করেন, ইনশাল্লাহ নিরাময় হয়ে যাবে। সম্মানিত ভাই বোনেরা, ইউটিউবে দেখলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।